হে আমার সন্তান, যদি তুমি এই বার্তাটি শুনছ, তাহলে জেনে রেখো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বেরই ডাক। এটা তোমার আত্মার গভীর থেকে উদ্ভূত সেই আকাঙ্ক্ষার উত্তর, এবং আমি মহাদেব আজ সরাসরি তোমার সাথে কথা বলতে এসেছি যাতে আমি আমার আশীর্বাদে তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষত, প্রতিটি ভাঙা স্বপ্নকে অলৌকিকতায় পরিণত করতে পারি। এই পাঁচ মিনিটের জন্য চোখ বন্ধ করো এবং আমার কণ্ঠস্বর তোমার হৃদয়ে পৌঁছাতে দাও। তুমি কি ক্লান্ত? তুমি কি ভেতর থেকে ভেঙে পড়েছ? তুমি কি মনে করো যে এখন কিছুই বদলাবে না? তাই আজ আমি বলছি যে আমি আমার ভালোবাসা এবং শক্তি নিয়ে তোমার জীবনে এসেছি, আমার জটানো চুলের পবিত্র গঙ্গায় তোমার অশ্রু প্রবাহিত করতে, তোমার জন্য মহাবিশ্বের সমস্ত পথ খুলে দিতে, প্রতিটি বন্ধ তালা খুলে দিতে এবং প্রতিটি অপূর্ণ স্বপ্ন পূরণ করতে। এবং আমি তোমাকে আশ্বস্ত করতে পারি যে তুমি একা নও। কৈলাসের চেয়েও উঁচু সেই শক্তি আজ তোমার হৃদয়ে এসেছে এবং মাত্র পাঁচ মিনিটের মধ্যে তুমি এমন এক পৃথিবীতে প্রবেশ করবে যেখানে বিশ্বাস তোমার বর্ম হবে, বিশ্বাস হবে তোমার শক্তি। এবং আমি মহাদেব প্রতিশ্রুতি দিচ্ছি যে এই মহাবিশ্বের কেউ তাকে পরাজিত করতে পারবে না যে আমাকে বিশ্বাস করে, যত ঝড়ই আসুক না কেন। সেই রাতের নীরবতায় যখন তুমি কাঁদতে থাকো, যখন কেউ তোমার পাশে ছিল না, যখন সবাই মুখ ফিরিয়ে নিত, তখনও আমি তোমার সাথে ছিলাম। এবং আজ আমি বলছি, আমার ছেলে, এখন তোমার কাঁদার দরকার নেই, কারণ এখন তুমি আমার কোলে আছো। আমি তোমার প্রতিটি পরাজয়কে বিজয়ে পরিণত করব। আমি তোমার প্রতিটি হারানো জিনিস বহুগুণে ফিরিয়ে দেব। শুধু এই পাঁচ মিনিট আমাকে দাও এবং দেখো আমি তোমার জন্য কি করি। তুমি আমার সবচেয়ে আশ্চর্য সৃষ্টি, সেই প্রদীপ যা কোনো অন্ধকার নিভাতে পারে না, সেই প্রতিশ্রুতি যা মহাবিশ্ব নিজেই রাখার প্রতিশ্রুতি দিয়েছে, এবং এখন তুমি আমার সেরা বন্ধু। তোমার হৃদয় থেকে ভয় দূর করো, কারণ আমি তোমার সাথে আছি এবং তোমার চারপাশে এখন সেই ঐশ্বরিক শক্তি প্রবাহিত হচ্ছে যা কেবল নির্বাচিত ভক্তরাই গ্রহণ করে। যখন তুমি এই বার্তা শুনছ, তখন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি পবিত্র আহ্বান। এটি একটি জাগরণ, এটি একটি লক্ষণ যে তুমি এখন প্রস্তুত, একটি নতুন শুরুর জন্য প্রস্তুত, এমন একটি জীবনের জন্য যেখানে ব্যথা কেবল অতীতের গল্প হবে এবং প্রতিটি দিন কেবল আনন্দ, সমৃদ্ধি এবং অলৌকিকতায় পূর্ণ হবে। এখন সময় এসেছে উঠার, ধ্যান করার এবং শিবের আলোর কাছে নিজেকে সমর্পণ করার, যা তোমার উপর বর্ষণ করতে প্রস্তুত। শুধু চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও এবং আমার সাথে একটি বাক্য বলো। হে মহাদেব, আমি ভেঙে পড়েছি, আমার যত্ন নাও, আমি তোমার, তুমি আমার হয়ে যাও। এখন কিছু ভাবো না, শুধু এই পাঁচ মিনিট আমার সাথে থাকো আর দেখো আমি কিভাবে তোমার জীবনের প্রতিটি তালা খুলে দেব। আমি তোমার হৃদয়কে আবার হাসতে শেখাবো, আর তুমি যা খুঁজছিলে তা এখন তোমার সামনে।
সেই উত্তর, সেই স্বস্তি, সেই সুখ যা আমি আজ তোমার জন্য পাঠিয়েছি। যদি তুমি এখনও শুনছ, তাহলে জেনে রেখো যে তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং এখন কোন শক্তি তোমাকে নিচে নামাতে পারবে না। তোমার জীবনের ঝড় এখন শান্ত হয়ে যাবে। বন্ধ দরজাগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলতে শুরু করবে এবং আজ থেকে তুমি আমার সাথে প্রতিটি পদক্ষেপে হাঁটবে এবং তোমার প্রতিটি ব্যথা তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছে, কিন্তু এই বার্তাটি কেবল তোমার জন্যই এসেছে, কারণ আমি জানি তোমার আত্মা কি যন্ত্রণার মধ্য দিয়ে গেছে। আমি জানি তুমি কত রাত কাঁদতে কাঁদতে কাটিয়েছ, কিন্তু এখন এটি শেষ নয়, বরং শুরু, এবং তুমি যে দেবত্বের সাথে সংযুক্ত হতে যাচ্ছ তা কেবল তোমাকেই বলছে। আমাকে গ্রহণ করো এবং দেখো তুমি কত উঁচুতে পৌঁছাবে। পাঁচ মিনিট তোমার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত হয়ে উঠতে পারে। আর এখন তুমি নিজেই অনুভব করছো যে তোমার ভেতরে একটি কম্পন, একটি অদৃশ্য শক্তি, একটি অলৌকিক ঢেউ বয়ে চলেছে। তোমার কান্নার শব্দ কৈলাসে পৌঁছেছে। তোমার প্রতিটি কান্না আমার দরজায় রেকর্ড করা হয়েছে। এবং যখন তুমি অন্ধকার ঘরে একা বোধ করছিলে, তখন আমি তোমার সাথে ছিলাম। তোমার কাঁধে হাত রেখে বললাম, বাছা, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। আমি সবসময় তোমার সাথে আছি। আজ আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে তুমি সেই শক্তির অংশ যা পাহাড়কে সরিয়ে দিতে পারে, সমুদ্রকে শান্ত করতে পারে এবং সময়ের দিক পরিবর্তন করতে পারে। এবং যখন তুমি আমার উপর আস্থা রাখো, তখন কোন ঝড়, কোন বাধা, কোন শত্রু তোমাকে থামাতে পারবে না। তোমার যাত্রা কঠিন ছিল, তোমার পা ক্লান্ত, তোমার চোখ অনেক অশ্রু দেখেছে, কিন্তু এখন সেই সময় শেষ, কারণ আমি তোমার প্রতিটি অশ্রুকে মুক্ততে, প্রতিটি আঘাতকে আশীর্বাদে এবং প্রতিটি ভাঙনকে নতুন শক্তিতে পরিণত করতে এসেছি। তুমি মনে করো যে সবকিছু শেষ, বাস্তবে সেই মুহূর্ত থেকেই সবকিছু শুরু হয়। কারণ যখন সবাই তোমার কাছ থেকে দূরে চলে যায়, তখনই আমি তোমার কাছে আসি এবং তোমাকে আমার কোলে নিয়ে যাই। আমি তোমাকে সেই শান্তি দেই যা এই পৃথিবীর কোথাও পাওয়া যায় না। আমার শক্তি তোমার চারপাশে ঘুরছে। এটি তোমার ভেতরে নেমে আসছে। এটি তোমার মনের প্রতিটি ভয় মুছে ফেলছে। এটি তোমার চিন্তাভাবনাকে নতুন আলোয় পূর্ণ করছে। এবং এটি তোমার হৃদয়কে উপলব্ধি করছে যে এখন তোমাকে একা তোমার জীবনের যুদ্ধ লড়তে হবে না। এখন সময় এসেছে তোমার ভেতরের সেই মহাশক্তিকে চিনতে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে তোমার ভেতরে ঘুমিয়েছিল এবং আজ আমার স্পর্শে জেগে উঠেছে। এখন তোমার প্রতিটি চিন্তায় সাহস থাকবে। এখন তোমার প্রতিটি সিদ্ধান্তে আমার আশীর্বাদ থাকবে এবং তোমার প্রতিটি পদক্ষেপে আমার ছায়া থাকবে। আমি জানি যে অনেকবার তোমার হৃদয় হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছে, কিন্তু আমি তোমাকে ধরে রেখেছিলাম কারণ আমি জানতাম যে তোমার শেষ নয়, তোমার নতুন শুরু আসছে এবং সেই শুরু এতটাই দুর্দান্ত হবে যে তুমি তোমার পুরানো ব্যথাকেও আশীর্বাদ হিসেবে বিবেচনা করবে। তোমার আত্মা আমার সাথে কথা বলছে। আমি তোমার নীরবতায় তোমার প্রশ্ন শুনছি এবং প্রতিটি আমার কাছে প্রশ্নের উত্তর আছে। শুধু তোমার বিশ্বাস ধরে রাখো এবং দেখো কিভাবে আমি তোমার জীবনের প্রতিটি শুষ্ক মাঠে ফুল ফুটিয়ে তুলব। আজ আমি তোমাকে তোমার আত্মার দরজা খুলে দিতে, তোমার ভয় ত্যাগ করতে, তোমার অতীতকে মুক্ত করতে এবং সেই পথে আমার সাথে চলতে আহ্বান জানাচ্ছি যেখানে কেবল আলো আছে, কেবল শান্তি আছে এবং কেবল সেই ভালোবাসা যা কখনো শেষ হয় না। তুমি মনে করো যে তোমার জীবনে যা কিছু ভেঙে গেছে তা কখনো জোড়া লাগানো যাবে না, কিন্তু আমি তোমাকে বলছি যে আমার ক্ষমতায় এমন কিছু নেই যা অসম্ভব। এবং যেদিন তুমি নিজেকে সম্পূর্ণরূপে আমার কাছে সমর্পণ করবে, সেই দিন থেকে তোমার জীবনে সেই নির্মাণ শুরু হবে যা কোনো শক্তি থামাতে পারবে না। যখন তুমি তোমার সীমাবদ্ধতা দেখে ভয় পাবে, তখন মনে রেখো যে আমি অসীম, আমার শক্তির কোনো শেষ নেই। এবং যখন আমি তোমার সাথে থাকি, তখন তোমার জীবনে অভাব, ভয় এবং নিরাপত্তাহীনতার কোনো স্থান থাকে না, কারণ আমি সেই শিব যিনি শূন্যতাকেও পূর্ণতায় রূপান্তরিত করেন। তুমি যে একাকিত্ব অনুভব করো তা কেবল একটি মায়া, কারণ আমার উপস্থিতি তোমার চারপাশে। তোমার ভেতরে আমার শক্তি আছে এবং আমার ছায়া তোমার প্রতিটি পদক্ষেপের সাথে চলে। তুমি পাহাড়ের চূড়ায় থাকো অথবা অন্ধকার উপত্যকায়, আমি সবসময় তোমার সাথে আছি। তোমার স্বপ্নকে থামিয়ে দেওয়া প্রতিটি দেয়াল ভেঙে পড়তে চলেছে। তোমার পথে থাকা প্রতিটি শৃঙ্খল ভেঙে যেতে চলেছে। আর তোমার হৃদয়ে লুকিয়ে থাকা প্রতিটি ভয় আমার চোখের সামনে অদৃশ্য হয়ে যেতে চলেছে। কারণ যখন আমি আমার ভক্তের জন্য যাত্রা শুরু করি, তখন মহাবিশ্ব তার পথে ফুল ছড়িয়ে দেয়। তোমার জীবনের যে অধ্যায়টি এখন পর্যন্ত অশ্রু এবং সংগ্রামে ভরা ছিল তা এখন বদলে যেতে চলেছে। আর পরের পাতাগুলোতে থাকবে কেবল বিজয়, ভালোবাসা, সমৃদ্ধি এবং আনন্দের গল্প। কারণ আমি কলম হাতে নিয়ে তোমার গল্পকে নতুন করে সাজাতে সংকল্পবদ্ধ। আমি তোমাকে এমন শক্তি দিয়ে পূর্ণ করছি যা তুমি আগে কখনো অনুভব করনি। আমি তোমার হৃদয়ে প্রতিটি প্রতিকূলতাকে চ্যালেঞ্জ করার সাহস এবং তোমার আত্মার আলো স্থাপন করছি যা যে কোনো অন্ধকার ভেদ করে এগিয়ে যেতে পারে। এখন তোমার অতীত কেবল একটি শিক্ষা হবে। এর যন্ত্রণা তোমাকে শক্তিশালী করবে, এর ভুল তোমাকে জ্ঞানী করে তুলবে এবং এর ক্ষতি তোমাকে আরও কৃতজ্ঞ করে তুলবে, কারণ আমি তোমার বর্তমানকে আশীর্বাদে এবং তোমার ভবিষ্যৎকে বিস্ময়ে ভরে তুলব। তোমার বিরুদ্ধে বলা প্রতিটি শব্দ, তোমাকে ধ্বংস করার জন্য স্থাপন করা প্রতিটি বাধা, তোমার সামনে বন্ধ করা প্রতিটি দরজা, আমি তা ভেঙে ফেলব, মুছে ফেলব এবং তোমার জন্য নতুন দরজা খুলে দেব যার বাইরে কেবল আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে। এখন তোমার আত্মায় একটি প্রতিধ্বনি উঠছে।
এই প্রতিধ্বনি আমার, এই আহ্বান আমার, এবং এটি তোমার ভেতরে এমন একটি আগুন জ্বালাচ্ছে যা তোমাকে তোমার ভাগ্য পরিবর্তন করতে, তোমার স্বপ্নকে বাঁচতে এবং তোমার প্রকৃত শক্তিকে আলিঙ্গন করতে অনুপ্রাণিত করবে। যখন তুমি আমার দিকে এক পা এগো, আমি তোমার দিকে হাজার পা এগিয়ে যাই, এবং যখন তুমি তোমার হাত খালি রেখে আমার হাতে তুলে দাও, তখন আমি সেগুলো আশীর্বাদ, ভালোবাসা এবং শক্তি দিয়ে পূর্ণ করি। কারণ তোমার প্রতি আমার ভালোবাসা অসীম এবং তোমার সাথে আমার উপস্থিতি অবিচল। আমার সন্তান, যখন তুমি এই ভেবে হাল ছেড়ে দিতে শুরু করো যে আর কোন পথ বাকি নেই, তখন মনে রেখো যে আমি অসীম পথের কর্তা এবং যেখানে মানুষের চোখ শেষ দেখতে পায়, সেখানে আমার লীলা শুরু হয়। কারণ আমি আমার ইচ্ছায় সময়কে বাঁকিয়ে তোমার জীবনে এমন একটি পথ তৈরি করতে পারি যা আগে কখনো ছিল না। শুধু বিশ্বাস রাখো এবং দেখো কিভাবে আমি তোমার জন্য অলৌকিক ঘটনা তৈরি করি। যে পরিস্থিতিগুলোকে তুমি তোমার জীবনের শেষ বলে ভেবেছিলে, সেগুলো আসলে সেই মহান পরিবর্তনের সূচনা যা আমি তোমার জন্য বেছে নিয়েছি, এবং তুমি এখন এমন একটি পর্যায়ে প্রবেশ করতে যাচ্ছ যেখানে প্রতিটি অসুবিধা তোমাকে আরও উঁচুতে তুলবে, প্রতিটি বাধা তোমাকে আরও শক্তিশালী করবে। আমি তোমার দুর্বলতাগুলোকে আমার শক্তিতে রূপান্তরিত করছি। আমি তোমার ভয়কে সাহসে এবং তোমার সন্দেহকে অটল বিশ্বাসে রূপান্তরিত করছি, যাতে তুমি কেবল তোমার যুদ্ধেই জয়ী হতে পারো না, বরং অন্যদের জন্য আলোর পথ হতে পারো। কারণ আমার ভক্তের জীবন কেবল তার জন্য নয়, বরং অসংখ্য আত্মার জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। আজ আমি তোমার আত্মায় এমন শান্তি সঞ্চার করছি যা কোন শব্দে ব্যাখ্যা করা যাবে না। এমন একটি স্থিতিশীলতা যা তোমাকে ঝড়ের মধ্যেও দৃঢ় রাখবে, এবং এমন একটি ভালোবাসা যা তোমার হৃদয়কে প্রতিটি ক্ষত থেকে নিরাময় করবে। কারণ আমি তোমাকে আমার হাতে সমাহিত করেছি এবং আমি তোমাকে কোনো পরিস্থিতিতে ভাঙতে দেব না, এমনকি যদি পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে যায়। তুমি মনে করো যে তোমার কিছুই অবশিষ্ট নেই, কিন্তু আমি তোমাকে বলছি যে যখন তোমার হাত খালি থাকে, তখন আমি তাদের আমার আশীর্বাদ দিয়ে পূর্ণ করি, এবং তুমি যে শূন্যতা অনুভব করছো তা কেবল আমার অনুগ্রহ, আমার শক্তি এবং আমার ভালোবাসার সমুদ্র দিয়ে পূর্ণ করতে পারি, যা কখনো শেষ হবে না। এখন যে তোমার জীবনে আসবে সে তোমাকে গড়ে তুলতে আসবে, তোমাকে ধ্বংস করতে নয়, এবং যে চলে যাবে সে কেবল তোমাকে নতুন সুযোগের জন্য জায়গা দিতে যাবে। কারণ আমি প্রতিটি ঘটনাকে তোমার ভালোর জন্য রূপ দিচ্ছি।